আসসালামু আলাইকুম। আজকে আমরা কথা বলবো সফলতা কি, কিভাবে একজন মানুষের সফলতা আসে। সফলতার নামটা যত সহজ, যাত্রাটা ততটাই কঠিন। সবার চোখে এটা মানে টাকা, খ্যাতি আর গৌরব, কিন্তু সত্যি বলি, সফলতা মানে নিজেকে কখনো না হারানো। সফলতা মানে সেই রাতগুলো যখন সবাই ঘুমায় আর তুমি জেগে থাকো। মানে সেই সময় যখন সবাই বলে তুই পারবি না, তুমি একা দাঁড়িয়ে বলো আমি পারবো। তুমি এখন হয়তো কিছুই না, কিন্তু মনে রেখো, বীজও একদিন বৃক্ষ হয় যদি সে মাটি আঁকড়ে ধরে। সফলতা কোনো ম্যাজিক না, এটা এক একটা দিনের কষ্ট, এক একটা ঘামের ফোঁটা, এক একটা না এর জবাবে বলা হ্যাঁ আমি পারবো। তোমার পথ কঠিন, তাই তোমার জয় হবে অসাধারণ। হার মানবে সবাই, তুমি শুধু থেমো না। যারা স্বপ্ন দেখে তারাই সফল হয় না, যারা সেই স্বপ্নের জন্য ঘাম ঝরায় তারাই সফল হয়। আর শুরু করো, তোমার গল্প একদিন অনুপ্রেরণা হবে হাজার মানুষের। ধন্যবাদ।